আর এরকম তো কাস্টমার তো আমরা কয়েকজন নিয়ে মাত্র বসছি, সারাদিন তো অসংখ্য কাস্টমার আসা যাওয়া করে।
হ্যাঁ অবশ্যই, এখনো তা খামারে মনে হয় 10-12 জন কাস্টমার আছে দেখেন।
আচ্ছা, এই যে গরু কিন্তু ওনারা দেখতেছে, একটু ক্যামেরা একটু ধরে দেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাল এখন আছে হলে আপনার 22টা গরু আছে।
আরো অনেক লোক গরু দেখতেছে। মাল কতগুলো আছে টোটাল আপনাদের দুই খামার নিয়ে? মোট আছে 22টা। নিয়ে আসছিলেন কতগুলো নতুন মাল?
এ সপ্তাহে আইছিল আপনার 45টা।
প্রতি সপ্তাহে তো দুইবার কালেকশন হয় আপনাদের, না?
জি ভাই,
মঙ্গলবার এবং বৃহস্পতিবার।
জি ভাই,
অর্থাৎ আপনারা যদি সোমবার রাত্রে রওনা দেন, আচ্ছা সোমবার রাত থেকে আপনারা শনিবার পর্যন্ত ভরপুর কালেকশন বাবলু ভাইয়ের এখানে পাবেন।
সোমবারে রাত্রি গরু নামে আমার এক কথা। জি ভাই,
এই সপ্তাহে গাভীর বাজার কেমন সত্যি বলবেন?
এ সপ্তাহে মনে করেন বাজারটা একটু জল্লা গরু প্রতি 5,000 কমেও কিনছি 5-7 হাজার টাকা, বেচতেও 5-7 হাজার টাকা কমে। কেননা এই যে একটু মনে করেন যে পুজো মুজো ইয়ে ছিল, যার কারণে একটু কাস্টমারটা কম ছিল।
আচ্ছা, বেচা কেনার চাপ কম, বাজারও কম। তো অনেক জায়গায় শুনতেছি যে বাজার বেশি, বাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কথা বুঝছেন, ভুলভাল তথ্য বুঝছেন, আমরা কোনো সময় ভিডিও দেই না,
আসলে আমার মনে হয় কি ভুলভাল না, যে যেভাবে কিনতে পারে, নগদ টাকা দিয়ে কিনলে সেই টাকার গরমই আলাদা, 5,000 সবসময় কমে কিনা যায়।
আমরা ওইসব বুঝছেন কথা বললে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা অক্টোবর 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে এই খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দেয়, বুধবার এবং শুক্রবার। এই সপ্তাহে শুক্রবারের নতুন কালেকশন দেখাতে আসছি। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাবলু ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন? সকাল থেকে এখন পর্যন্ত কতগুলো গাভী বিক্রি হয়েছে?
8টা বেচছি।
8 পিস বিক্রি হয়েছে।
জি ভাই,
আর এরকম তো কাস্টমার তো আমরা কয়েকজন নিয়ে মাত্র বসছি, সারাদিন তো অসংখ্য কাস্টমার আসা যাওয়া করে।
হ্যাঁ অবশ্যই, এখনো তা খামারে মনে হয় 10-12 জন কাস্টমার আছে দেখেন।
আচ্ছা, এই যে গরু কিন্তু ওনারা দেখতেছে, একটু ক্যামেরা একটু ধরে দেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাল এখন আছে হলে আপনার 22টা গরু আছে।
আরো অনেক লোক গরু দেখতেছে। মাল কতগুলো আছে টোটাল আপনাদের দুই খামার নিয়ে? মোট আছে 22টা। নিয়ে আসছিলেন কতগুলো নতুন মাল?
এ সপ্তাহে আইছিল আপনার 45টা।
প্রতি সপ্তাহে তো দুইবার কালেকশন হয় আপনাদের, না?
জি ভাই,
মঙ্গলবার এবং বৃহস্পতিবার।
জি ভাই,
অর্থাৎ আপনারা যদি সোমবার রাত্রে রওনা দেন, আচ্ছা সোমবার রাত থেকে আপনারা শনিবার পর্যন্ত ভরপুর কালেকশন বাবলু ভাইয়ের এখানে পাবেন।
সোমবারে রাত্রি গরু নামে আমার এক কথা। জি ভাই,
এই সপ্তাহে গাভীর বাজার কেমন সত্যি বলবেন?
এ সপ্তাহে মনে করেন বাজারটা একটু জ্বালা, গরু প্রতি 5,000 কমেও কিনছি 5-7 হাজার টাকা, বেচতেও 5-7 হাজার টাকা কমে। কেননা এই যে একটু মনে করেন যে পুজো মুজো ইয়ে ছিল, যার কারণে একটু কাস্টমারটা কম ছিল।
আচ্ছা, বেচা কেনার চাপ কম, বাজারও কম। তো অনেক জায়গায় শুনতেছি যে বাজার বেশি, বাজার বেশি।
হ্যাঁ এগুলো কথা বুঝছেন, ভুলভাল তথ্য বুঝছেন, আমরা কোনো সময় ভিডিও দেই না,
আসলে আমার মনে হয় কি ভুলভাল না, যে যেভাবে কিনতে পারে, নগদ টাকা দিয়ে কিনলে সেই টাকার গরমই আলাদা, 5,000 সবসময় কমে কিনা যায়।
আমরা ওইসব বুঝছেন কথা বললে বুঝছেন আমাদের গায়ে দোষ আছে, ওগুলো কথা বলার দরকার নাই।
আচ্ছা
আমার দর্শক ভাইকে একটা কথাই বলবো, আপনারা সরজমিনে এসে খালি গরু কেনেন।
আচ্ছা, আমি তাহলে আপনাকে ওইসব কিছু বলবো না, বাজার কেমন, কত কমে কিনছেন এসব দেবো তো কমে কাস্টমারকে।
ওই যে আমার কাস্টমার গরু লিখে জিজ্ঞাসা করেন যে সবার যে পর্তায় পাইছে নাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, বাবলু dairy farm মেইন পয়েন্টেই কিন্তু হারোপাড়ায় খামার এবং পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র আমরা এবং কাস্টমাররা বলে।
জি ভাই, আজকে দেখান স্যাম্পল হিসেবে 7-8টা গরু দেখেন, বাচ্চা সহ দুটো গরু দেখাবো।
আজকে কয়টা দেখাবো? 7 থেকে 8টা। বাচ্চা সহ কি হবে এর মধ্যে? দুইটা আছে বাচ্চা সহ। প্রেগনেন্ট কয়টা আছে?
জি ভাই, প্রেগনেন্ট আপনি দেখান যে কয়েকটা ইচ্ছা সেখানে।
5টা। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন দেবো হলে 1,90,000 টাকা।
আজকে কমই 190, তার মানে ছোট গাভী হবে না।
জি ভাই, নাই, উপরে আছে আপনার দেখা যাবে যে আপনার 2,80,000, 75 সব ধরনের গরুই আছে।
উপরে কত আছে? আচ্ছা, এইরকম দামের আছে। একটু কাস্টমারদের সাথে কথা বলি।
হ্যাঁ অবশ্যই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম মিজানুর রহমান লিটন।
লিটন ভাই। আসছেন কোথা থেকে?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা থেকে?
ঢাকা আমার হলো মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন। আগে কখনো আসছেন?
না, এখানে এই প্রথম আসলাম।
এবারই প্রথম, ফার্স্ট টাইম।
জি জি জি।
তো আসার পরে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আসছি এখানে। যারা ব্যবসা করে আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আচ্ছা, আশপাশের যারা আরো ব্যবসায়ী আছে সবাই ভালো?
আর সবাই ভালো। আমরা সবাই না না না, এখানে কোনো দালালের কোনো ঝামেলা নাই বা দালাল কোনো পাইও নাই।
দালাল টালাল এরকম ধরনের কোনো কিছু খেয়াল করছেন? আমাদের ভিডিওগুলো তো দেখেন নাকি?
হ্যাঁ, আপনাদের ভিডিওগুলো দেখে, নিয়মিত ভিডিও দেখে আসছি এখানে।
আচ্ছা, সরাসরি আসছেন। তো এই যে ভিডিও আর বাস্তব কতটুকু মিল আর অমিল আছে?
না, ভিডিও বাস্তব ইনশাল্লাহ মিল আছে।
এই যে বাবলু ভাই ভিডিওতে মিষ্টি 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 কথা বলে, আমরা কম দামে ভিডিওতে দেই, অনেক মানুষ দেখে কমেন্ট করে, বাস্তবে এসে কি আপনারা কম পাচ্ছেন কিনা?
না, ভিডিওর সাথে মিল আছে, কমও না বেশিও না। যেটা আমি 4টা গরু নিছি।
বা খুব ঝামেলা হচ্ছে কিনা, নিজের মতো কিনতে পারতেছেন কিনা, ওনারা সুযোগ সুবিধা ভালোভাবে দিছে কিনা, এই সম্পর্কে
না না, কোনো ঝামেলা নাই। আমি 4টা গরু কিনছি, 2টা গরু কিনছি সৈকত ফার্ম থেকে, ওই ভাই থেকে, আর 2টা
বাবলু ভাইয়ের কাছ থেকে।
বাবলু ভাই থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বেশি মার্কেটিং করা লাগে নাই, কম কথার মধ্যে অল্পতে হয়ে গেছে ইনশাল্লাহ।
অল্পতেই হয়ে গেছে। আচ্ছা, এখানে পড়তে হয়েছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ, আমি খুশি কিনে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি একসাথে লোক?
হ্যাঁ,
তো এই তিনজন একসাথে আছেন না?
হ্যাঁ, আমরা একসাথে, তিনজন একসাথে।
তিনজন চারটা গাভী নিছেন। আচ্ছা, তো বাবলু ভাইয়ের আচার আচরণ ব্যবহার এইগুলো নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, সাইডটা খুব ভালো আছে, ওনার আচার আচরণ অবশ্যই ভালো।
আচ্ছা, লোক ভালো। আচ্ছা, আপনি কিছু বলতে চান বাবলু ভাই সম্পর্কে, বা ওনার খামারে যে গরুগুলো বর্তমানে দেখতেছেন কি ধরনের কালেকশন আছে ওনার কাছে আপনার মনে হয়?
ওনার কাছে মোটামুটি ভালো গরুই আছে। আমরা তো দুইটা গরু ওনার থেকে নিয়েছি, মোটামুটি ভালোই লাগছে।
সবার চেয়ে পর্তায় দিছে কি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আপনাদের চারটি গাভী কিনছেন, আপনাদের জন্য শুভ কামনা রইল, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চ্যানেলের মঙ্গল কামনা করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাবলু ভাই চলেন কথা বাড়াবো না, এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন দেখ।
১ নম্বর সিরিয়ালে বাবলু ভাই বাচ্চা সহ দুইটা আছে না?
জি ভাই,
আচ্ছা, দুইটা আগে দেখাই, পরে প্রেগনেন্ট কিছু দেখাবো।
জি ভাই, এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিগ সাইজ একটা গাভী।
জি ভাই, জি ভাই, এটা দাঁতে 6টা, দুই পাশে খিল আছে।
দাঁতে কয়টা? খিল আছে দুই পাশে। আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিল।
সাথে বাচ্চা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই, মেয়ে বাচ্চা।
কোলে আবার মাশাআল্লাহ বকনা বাচ্চা।
জি ভাই, অবশ্যই ধার।
একটু ধারবার দেখানো যায় না? বাছুরের বয়স কয়দিন?
এই বাচ্চাটা রাত্রি দিছে।
গত রাত্রে, তো না আজকে দিন গেলে 2 দিন হবে।
জি ভাই, জি ভাই,
ধারবার দেখছেন?
এই দেখেন,
এই দেন 100 100 বার, 2, দেখি 3, ওই শেষেরটা। আচ্ছা, চারটা বার ক্লিয়ার, দুইটা করে দেখানো যায় না?
অবশ্যই দেখেন,
আচ্ছা, পিছের দুইটা।
অবশ্যই দেখেন।
বাবলু ভাই, এগুলো যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এই গরুটা যে কোনো ভাই নিলে বুঝছেন দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার।
জি ভাই,
সকাল টানে কত লিটার দুধ আসবে
সকালবেলা আসবে আপনার হলো 10-11।
একবারে?
জি ভাই, বিকেলবেলা 5-6।
আর বিকেলে? আচ্ছা, মোট 16টা গ্যারান্টি আছে।
জি ভাই,
বকনা বাচ্চা সহ দাম কত?
এটা দাম চাইলে 2,15,000 টাকা,
বাচ্চা সহ দুইটা এক দাম বলে দিবেন।
দাম চাইলে 2,15,000 টাকা, দাম চাবো টাবো না, একবারে বলে দেবো ফিক্সড 1,95,000 টাকা।
কত? 195 ফিক্সড দাম।
জি ভাই, ফিক্সড, দুধ 16টা গ্যারান্টি থাকে, হালকা কিছু শূন্য।
দুধ 16টা গ্যারান্টি। নিলে একটু সম্মানই করবেন না? হ্যাঁ, জোড়া নিলে তো গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি আছেই।
জি ভাই,
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন বাছুর সহ।
বিষ গুঁড়ো,
আচ্ছা, এটা কি জাতের?
এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান, বয়স আপনার 6 দাঁত।
বয়স কয় দাঁত? এটাও 6 দাঁত, আগেরটাও 6 দাঁত, দুইটাই দ্বিতীয় রাউন্ডের গরু।
জি ভাই, আগেরটাও 6 দাঁত। জি ভাই,
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
একটা মেয়ে বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
একজন নিলে খামার উজ্জ্বল হবে নাকি?
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 3 দিন।
বাছুরটার বয়স কতদিন? 3 দিন।
জি ভাই, না ভাই, জি ভাই, অবশ্যই ধারবাট অবশ্যই,
কাটার আর ভয় নাই তো ইনশাল্লাহ, টাইগার বাচ্চা আছে। একটু ধারবার দেখানো যায়? দেখান তো একটু বসে। নারী পুরুষ সবাই দহন করবে।
হ্যাঁ, যে কোনো লোকই দহন করতে পারে।
আচ্ছা, একটু ধারবার দেখান, আমরা কিন্তু পানাই নাই, জাস্ট বাটটা একটু দেখাবো।
জি ভাই,
1, 2 2 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। দুইটা করে দেখি। আচ্ছা, চার বাট ক্লিয়ার, দেখি সামনে দুইটা। আচ্ছা বাবলু ভাই, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
জি ভাই, এগুলো যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা 16টা দুধের গ্যারান্টি থাকে।
হ্যাঁ, তাহলে আগেরটা 16, এটাও 16, 16 16 কত হয়?
জি ভাই, জি ভাই, এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, কম পড়লে আমার।
32। সারা বাংলাদেশ গ্যারান্টি। কম পড়লে আপনার এখানে যদি কেউ বুঝে নিতে চায় যে আমি বুঝে নেব দুধটা, কতদিন পর আসবে?
দোয়াল গরু আমি যে কোনো দর্শক ভাইকে একটা কথাই শুধু বলবো যে ভাই আপনারা যারা গরু নেবেন তারা সরজমিনে আইসিয়ে আমার খামারে 2 দিন থাকিয়ে দেহে শুনে বুঝিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার পুরো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দেখে মিলায়ে। আচ্ছা, এইটার দাম কত? এটার দাম কত?
এটা দাম চাইলে 2,15,000 টাকা, এটা 2,05,000 টাকা দাম, 95।
বিক্রির দাম? আর আগেরটা 195, জোড়া 400, দুধ 32, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
জি ভাই, দুধ 32 লিটার ফ্রি।
এখন দামটা কমায় দেন, কমায় দেন,
দাম তো ভাই আমি আজকে বলছি, আজ সীমিত করে দিছি একবারে, সবাই
সীমিত করে কমায় দেন, এক দাম দিয়ে দেন, আপনি দেন।
কোনো দর দাম হবে না, একদম
আমি প্রেগনেন্টে চয়েস করে রাখছি, আমি যেগুলো কমাই দেবো এটা আপনি কমাই দেন।
3,90,000 টাকা দাম।
দুইটার উপরে 5 5 10 হাজার কম।
জি ভাই,
আচ্ছা, আর জোড়ায় সারা বাংলাদেশ, সিলেট গেলেও ফ্রি, চিটাগাং গেলেও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি যে কোনো জায়গায়।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
3 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সম্ভবত পোলিটির মধ্যে এটাই সবচেয়ে বড় নাকি? না এর চেয়ে বড় আছে?
জি ভাই, এর চেয়ে বড় আছে।
এর চেয়ে বড় আছে, তবে এটা দেখতে সুন্দর, সবচেয়ে সুন্দর বিগ সাইজের একটা ডবল বডির গাভী, সাদা কালো রং।
জি ভাই,
কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, দাঁতে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা ভাই? 4 দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা টাইম আছে আপনার এখনো 1 সপ্তাহ 10 দিন, তবে গরু রেডি আছে তো 1-8 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দিবে যে কোনো দিন নাকি?
জি ভাই,
আচ্ছা বাবলু ভাই, জার্নি করার অবস্থায় আছে কি এটা?
এগুলো গরু বুঝছেন ভাই, যেই লেক আমার দর্শক ভাই বাচ্চা আমি ডেলিভারি করে দেবো।
আপনি নিজ দায়িত্বে ডেলিভারি করে দিবেন, কোনো দুর্ঘটনা ঘটলে সব দায়ভার আপনার, বাচ্চা মরলে কাটলে অসুস্থ হলে সব আপনার, এক টাকাও লস কাস্টমারের দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দায়িত্ব আমার, সব আমার, সব আমার ইনশাল্লাহ, সব আমার ইনশাল্লাহ, এগুলো সব আমার। না না না,
এই জন্যই তো খামার থেকে গরু কেনা লাভ, হাট থেকে কিনলে কিন্তু এই সুযোগ পাওয়া যায় না।
জি ভাই, এই সুযোগ যদি কালে যদি পাবে তাহলে মানুষ আমার কাছে আসবে কেন?
সেটাই, বাট জরায়ু গ্যারান্টি আছে।
ওটা গ্যারান্টি ভাই।
বাবলু ভাই, এর যে বডি এবং এর যে জাতমান, এগুলোর উপর ভিত্তি করে একে কত লিটার আইডিয়া করা যায়?
জি ভাই, জি ভাই, জি ভাই, এগুলো গরু ভাই প্রথম ল্যাকটেশনের গরু বুঝছেন, আশা করি বুঝছেন মনে হয় বেশির কম পড়বে না ইনশাল্লাহ।
20 কেজি।
জি ভাই, এটা ভাই দাম চাইলে তো মানুষ 3,20,000 চায়, দেখা যাবেন যে অনেক টাকা দাম চায়।
দাম কত দিতে হবে? আচ্ছা আপনি বলেন ছোট করে,
আর আজকে বুঝছেন আজকে কারাকারি হয়ে দেবো ভাই, দাম চাইলে 2,80,000 টাকা, একবারে বলে দেবো 2,65,000 টাকা দাম।
কত দাম? বিক্রির দাম 265, এক দাম।
জি ভাই, ভাই এর সাথে কি বুঝছেন আর কোনো শহর পাবেন বেশি চাইছি, বেশি যদি চাইছি তাহলে আপনি কুমা দেন যান, দেন আপনি মনে হচ্ছে দেন যান।
না, দাম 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 বেশি চান নাই, না দাম বেশি চান নাই। আচ্ছা আমি কমাই দেবো। আচ্ছা বিসমিল্লাহ, একবারে বলবো, আপনি বলবেন না যে লস গেল, এটা গেল, এটা গেল, এসব।
না ভাই, তারপরে আপনি বলেন যে 265 দাম চাইছি, কোনো অনেক ভিডিও করেন আপনি দেখেন
আচ্ছা আমার বিবেকে আমি বলবো না, বেশি চান নাই, সমান করে দিলাম বাবলু ভাই,
এই গরুতে শহর পাওয়া যাবে
তাহলে এবার 20,000 জিতাই দিলাম, যদি সমানে দেন দেবো থাপ্পড় ভালো করে।
না ভাই, এটা দিয়েন না ভাই,
আমি কিন্তু এমনি আর কি করছি। আচ্ছা 255 একদম যান, 255। তো 50-এ দিলে আমি বেশি খুশি হতাম। আপনারা এত গরু বিক্রি করেন, একটা দুইটা গরু যদি আমি নেই, এটা আমি প্রথমে চয়েস করে রাখছিলাম, ফিক্সড করবো। 250 দেই, অনেক খুশি হব।
অনেক খুশি হবেন আপনি। দর্শক কত টাকা জিতবি? দাঁড়ান আপনি, ধরেন আপনি যান না আগে, আপনি দর্শক কত টাকা জিতবি?
আমি তো বললাম 20,000, 20,000 ইনশাল্লাহ 20,000 জিতবে।
হ্যাঁ
এই দেখেন গরুটার একটু হাইটটা দর্শকদের দেখাই। এই দেখেন আমি পিছনে যাই, কত বড় সাইজ গাভী দেখছেন। তাহলে 250 একদম, ঠিক আছে।
গরু। আচ্ছা দিলাম যান, দেখেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা সাদা কালো সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই, এটা যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি ভাই, দাঁতে 6টা।
দাঁতে কয়টা আছে? এইটাও 6 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো পেটে বাচ্চা।
জি ভাই, পেটে বাচ্চা।
নাভি কম্বল থাকলে কিন্তু গরু কিন্তু অর্ধেক দামে দিয়ে দেবো।
আপনি বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন। যদি কোনো চাই না, যদি লাভই থাকে বুঝছেন, যদি কোনো কম্বল থাকে গরু বাদ দিয়ে দেন।
আচ্ছা একটু ক্যামেরা নিচে মারেন তো দেখি।
ক্যামেরাটা নিতে পারেন।
আচ্ছা নাভি নাই, চোটও থাকা যাবে না।
বান চারটে আদাত পর পর রকগুলো একটু দেখা দেন, ব্যান্ড পাইপগুলো একটু দেখা দেন।
সময় আছে মনে হচ্ছে
এর টাইম আছে এখন আপনি 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ।
জি ভাই,
তার মানে এটা তো নিয়ম, মানে সারা বাংলাদেশ জার্নি করবে।
এই গোটার আপনার জায়গাগুলো একটু দেখা দেন আমার দর্শক ভাই।
লাত্তি টাত্তি দিবে না তো দেখাতে গেলে?
লাত্তি দিলে পরে গরু হেন এখন বাতি দিবেন ভিডিও ক্যামেরার থেকে।
আচ্ছা এই দেখেন, আর আমার হাত ভাঙলে, হাত ভাঙলে।
কি কন? হাত ভাঙালা যদি কন বুঝছেন, যে কোনো মা বোন দয়ের পারবে এগুলো, সেইগুলো গরু বুঝছেন।
আচ্ছা গরু কিন্তু খুবই শান্ত, এই দেখেন একেবারে শান্ত গাভী, সব ভরে যাবে।
এইগুলো একটু দেখা দেন দর্শক, এই দেখেন, হ্যাঁ পরে যাবে।
এর আগের রেকর্ড কত?
এই গোটা বুঝছেন আগের বিনে 18-20টা দুধ হয়েছে।
18 থেকে 20 কেজি।
জি ভাই,
এই বিএনএ সব বাদ দিয়ে কত লিটার হবে?
এই বিনে যে কোনো ভাইয়ের জন্য 22টা দুধের গ্যারান্টি থাকবে।
22টা।
জি ভাই, এর কম হলে আমার।
আচ্ছা এর কম হলে? আচ্ছা আপনাকে 22টা না, আমাদের 20টা গ্যারান্টি দেন, 19 হলে আপনি ফেরত নেবেন। যান, আপনাকে সুযোগ দিলাম।
আচ্ছা দিলাম যান।
দাম কত এটার?
এটা দাম চাইলে 2,35,000 টাকা।
আচ্ছা বিক্রির দাম?
গাব গরু অবশ্যই এটা 2,25,000।
আচ্ছা এখন তো পড়তায় কত দাম? 2,25,000।
জি ভাই, যদি চুল পরিমাণ বেশি কমায় গরু রিটার্ন নেবো আমি।
আর দুধ যে 2 কেজি মাইনাস করলাম, আচ্ছা সেটাই তো, তাহলে এখন দাম কমাবো না।
দাম দেখেন তো কোনো জায়গা
22 লিটারের এক দাম, 20 কেজির এক দাম। আমরা তো দুধ চাইছি 20 কেজি, 22টা তো আমরা নেবো না।
এই গরু কোন জায়গায় পাবেন 2,25,000?
আচ্ছা একটু কমায় দেন, দাম ঠিক আছে, আজকে দাম বেশি চাচ্ছেন না, এক দাম দিয়ে দেন।
হ্যাঁ,
আমি থাপ্পড় দেবো না, আপনি বলেন।
এর চেয়ে তার কম দেওয়ার মতো এই গরুর জায়গা নাই।
একটু দেন, অল্প একটু।
না দিতে পারবো না, 100 টাকা কম দিতে পারবো না।
তাহলে জোড়া নিলে আগেরটার এটা
এই গরু যদি কোন যেটা মোহাম্মদ বেরি কিনা টাকা কম তাও দিতে পারবো না।
225 ফিট, তাহলে দুধ কত?
একদম দুধ 20টা গ্যারান্টি সারা বাংলাদেশ।
বা সারা বাংলাদেশ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে বাবলু ভাই, এ তো ওই যে প্রথমে 3 নম্বরে যে বললাম যে বড়, এ তো এর চেয়েও বড়।
জি ভাই, এটা অনেক বড়।
এটা এখন পর্যন্ত দেখানো সবচেয়ে বড়।
জি ভাই, এটা জাতে হলস্টেন ফিজিয়ান, বয়স আপনার 4 দাঁত।
কি জাতের গাভী এটা? বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, আপনার দ্বিতীয় বাচ্চা হবে এটা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। তাহলে অদাঁত বা 2 দাঁতে এক বাচ্চা দিছে, এখন 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, জি ভাই, এটা টাইম আছে 18 দিন।
এটা কিন্তু সময় আছে, দেখে বোঝা যাচ্ছে। আরো 18 দিন, তার মানে এখন কিনলে নিয়ে যাওয়াই ভালো, রাখার ঝামেলার চেয়ে নিয়ে যাওয়া ভালো না।
জি ভাই, জি জি ভাই, জি জি জি।
নিয়ে গেলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি আছে?
এগুলো গরু বুঝছেন বাট এবং জরাউ আমার কাছে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাট আর জরায়ু কেন দুধের গ্যারান্টি নাই?
জি ভাই, হ্যাঁ দুধের গ্যারান্টি থাকবে। তারপরে আমার দর্শক ভাই বুঝছেন যারা নিবে, হ্যাঁ হ্যাঁ বুঝছেন 2-1 কেজি এদিক সেদিক করতে পারে বুঝছেন।
প্রেগনেটে তো হ্যাঁ সময় আছে, ওলানো এরকম করে না এখনো। আপনার ধারণা কত লিটার?
তবে আমার গরু এই গরুটা বুঝছেন আমি যার থেকে নিছি সে বলছে ভাই আমি প্রথম বিয়ে নেই 20টে 22টে দুধ দোয়াইছি বুঝছেন। এই বিয়ে নেই গরুটা না ভুল বলে নাই বুঝছেন।
গরু দেখে কি মনে হয় ভুল বলছে? আচ্ছা, এই বডির গরু 20টা বললে আসলে কিছু বলার থাকে না।
আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন যে গরুটা। জি জি, আশা করি বুঝছেন 22-23টা দুধ ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, এই বিয়ানে পাবে।
জি ভাই, এটা দাম চাইলে 2,80,000-90 চাবো না, চাওয়া মাওয়া নাই, একদম বলে দেবো 2,70,000 টাকা দাম।
দাম কত চাচ্ছেন? কত? 270।
জি ভাই, দরদামের 11 100 টাকা সুযোগ দিতে পারবো না, 100 টাকা দিতে পারবো না।
দরদামের সুযোগ আছে কি? সামান্য, এটাতেও কিন্তু কোনো সুযোগ নাই।
যদি কয় যে একটা মহব্বত বেরিয়ে কিনা তাও দিতে পারবো না, কারণ এগুলো গরু দিন যাবে টাকা বাড়বে।
270। আচ্ছা, দুধ টাকা বাড়বে, কমবে না।
এগুলো গরু আপনার 3-এর উপরে যা বিক্রি হবে।
আচ্ছা, এখন 270 ফিক্সড।
জি ভাই, আর গরুটা আমার দর্শক ভাইকে একটু আপনার হাইট মাইটগুলো একটু দেখায় দেন,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। হাইটটা দেখাবো। আমি তো বললামই যে তিনের চেয়ে এটা অনেক বড়। এই দেখেন, এখানে দাঁড়ালেই দেখেন কত বড় সাইজ গাভী, দেখছেন?
দেখলে বুঝতে পারবেন।
270। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন। 6 নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বড় সাইজ গাভী।
জি ভাই, এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান, বয়স আপনার 6 দাঁত, দুই পাশে খিল আছে।
কি জাতের? বয়স কেমন? খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট, এটা 2 সপ্তাহ টাইম আছে।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো 2 সপ্তাহ।
জি ভাই, পুরো বাংলাদেশে জানি।
জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
জি ভাই, গ্যারান্টি।
বাট জরায়ু। কত লিটার দুধের আইডিয়া আছে এগুলো থেকে?
এই গরুটা দুই বেলা আপনার 13 থেকে 14 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
13 থেকে 14 সারা বাংলাদেশ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। দাম কত এটার? একদম 185 ফিক্সড দাম।
এটার দাম 1,85,000 টাকা। জি ভাই, ফিক্সড।
নিলে একটু সম্মানী করবেন না?
আচ্ছা আরও 5,000 টাকা কম দিন।
আচ্ছা, আমার ভিডিও দেখে কিনলে আরো 5000 কম, 180 দুধ, 13 থেকে 14 কেজি গ্যারান্টি।
জি ভাই, জি ভাই,
ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 2863 0।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
গরু কিন্তু মাত্র 6 পিস দেখালাম, এগুলো কিন্তু দেখানোই হয় না অনেকগুলো।
অনেক গরু আছে ভাই, এত গরু বুঝছেন ভাই দেখানো সম্ভব না, আর ভিডিওতে আমি অত গরু দেখাই না। আর আমার কথা হলো ভাই, আমার দর্শক ভাইকে একটা কথা বলবো ভাই, আপনারা দোয়াল গরু কেনেন আর গাব গরু কেনেন, যেটাই কেনেন সরজমিনি গরু কিনবেন।
সরজমিনে আসেন,
আপনারা যদি কালে বুঝছেন ভিডিও দিয়ে যদি গরু কেনেন বুঝছেন, আমি মনে করি বুঝছেন আপনাদের মতো বোকা বাংলাদেশে কেউ জন্ম নেয় নাই।
সরাসরি আসতে হবে,
আমি ডাইরেক্ট বলবো যে ভাই আপনারা সরজমিনি খামারে এসে গরুগুলো কেনেন, আর যারা ভিডিও দিয়ে গরু কেনেন আমি মনে করবো তাকারে সিটারে টেকা
কষ্টের টাকা না, সঠিক।
না, যে ভিডিও গরু কিনবে আমি মনে করি বুঝছেন তাকারে টেকা হলে সিটারে টেকা।
আচ্ছা, এই জন্য আপনারা দয়া করে আসেন সরাসরি। আর যাদের সম্পর্ক আছে পুরাতন কাস্টমার, ওনারা তো টাকা লাগায় দেয়।
সরজমিনি হ্যাঁ অনেক পুরাতন কাস্টমার যার একটা ভাব আছে বুঝছেন। এই দেখেন আমার একটা কাস্টমার আছে, আপনার ভিডিও মানে ক্যামেরা দেখাই দেন, এ ভাই এসে বুঝছেন সরাসরি কোনো কথা নেই, প্রত্যেক সপ্তাহে এসে গরু নিয়ে যায়, গোপালগঞ্জ বাড়ি।
আচ্ছা, দেখাই দিচ্ছি। আচ্ছা, না ওনাদের সাথে তো সম্পর্ক, উনি এসে দেখলাম বলতেছে যে কয় টাকা লাভ দিবেন, ঠিক না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু আমার অনেক কাস্টমার আছে।
কেনা দামের চেয়ে কিছু লাভ দিয়ে নিয়ে নিচ্ছে।
তো আমি যাই বলবো ভাই, আপনারা কোনো সময় ভিডিওত গরু, আমি বড় ব্যাপারী, অমুক ছোট ব্যাপারী, অমুক ভালো মানুষ, অমুক মিষ্টি কথা বলে, এগুলো না আপনারা বিশ্বাস করিয়া আপনি দোয়াল গরু কেনেন আর গাব গরু কেনেন, সরজমিনি গরু কেনেন, ভিডিওর যে গরু কিনবেন আমি মনে করব আপনি সিটার, আর আপনার সিটারই টাকা ওটা।
তো এই জন্য আপনারা সুন্দর কথা বলছেন, সরাসরি আসেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিও কিনবেন আপনারা, দোষ হবে সাংবাদিকের আর খামার আলের।
জি ভাই, জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।